আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন বন্ধুরা, যে বা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন লাইক শেয়ার দিয়ে একটু সঙ্গে থাকবেন। আমি রাজু হাসান, ইতালিয়া পালেরমোর থেকে নাইস টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে ঘুরতে ঘুরতে আসলাম এমন একটা জায়গায়, এই জায়গাটা দৃশ্যটা না দেখলে দেখলে অনেক ভালো লাগছে, তো ভালো লাগার কারণে আমিও একটু শেয়ার করলাম। এই যে দুইটা ট্রেন একসাথে আসলো, এই যে দুইটা, এগুলো আসলে বুলেট ট্রেন যেটাকে বলে, এই ট্রেনগুলো ট্রেন স্টেশনের ভিতরে আমি আসলাম। তো এই সঙ্গে থাকেন, সাথে পাশে থাকবেন, লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আমাদের দেশের ট্রেনগুলো কীভাবে যায় আসে এখানে দেখেন। বাংলাদেশের প্ল্যাটফর্মে কত পুলিশ থাকে, প্রশাসন থাকে, বাইর হওয়ার জায়গা থাকে না, চেক করে। কিন্তু দেখেন বিদেশে এখানে কোনো চেক নাই, কিছু চেক ইন নাই, কিছু নাই। যার যে টিকিট করতে আসে, ট্রেনে উঠতে আসে, নামতে আসে, এইভাবেই চলছে। এই যে ট্রেনের ভিতরে সিটগুলো কীভাবে। তো আমরা এখন ধীরে ধীরে যাচ্ছি, আমরা এখন ধীরে ধীরে যাচ্ছি সামন দিকে, ট্রেন স্টেশনের দিকে। দেখি এই ট্রেনটা এখন আসলো, সবাই আয়া নামছে, প্যাসেঞ্জারগুলো প্যাসেঞ্জারগুলো যাচ্ছে, দেখি ওরা কে করে। লোকাল কাছে কাছাকাছি স্টেশনে গেলে এরা টিকিট এখান থেকেই কাটে, আর দূরে গেলে হয়তো ইয়ার থেকে কাটে, স্টেশন থেকে কাটে। তো আমি এখন যাবো স্টেশন প্ল্যাটফর্মে। এতক্ষণ প্ল্যাটফর্মে ছিলাম, এখন স্টেশন যাব। এই যে কত সুন্দর আমাদের ইতালি পালেরমোর, জায়গায় জায়গায় এটিএম বুথ আছে, সব সব জায়গায় জায়গায় এটিএম বুথ আছে। এখান থেকে একটা টিকিট কাটা যায়, তো সুবিধা, কাউন্টারে যেতে হয় না। এই যে ট্রেন আসছে, এটা জানাইতে আছে, আবার কোথায় যাইবো এটাও জানাইতে আছে।
এখানে ইনফরমেশন দিচ্ছে, এখানে টিকিটের বুথ আছে, কতটি ট্রেনের বুথ আছে, এই যারা বুথ এখান থেকে সরাসরি কেটে নিতে পারে। আর এই যে এদিকেও বাইর হওয়ার রাস্তা আছে, এদিকেও বাইর হওয়ার রাস্তা আছে, এদিকে আবার ফাস্টফুডের ইয়ে আছে, দোকান আছে। তাই আমি এখন এদিকে বাইর হয়ে চলে যাব, আমার একটু সময় কম। এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্তোরাঁ। আটার বস্তা। এই যে ট্রেন স্টেশন। এই জন্য আমি বাইরে হলাম, কেউ আমার জিজ্ঞাসা করলো না, কিছুই বললো না, এতটা ট্রেন আসছে। আমাদের দেশে হলে তো অনেক কিছু জিজ্ঞাসা করতে। আর এখানে মেরামত কাজ চলছে, তাই এরকম। এইদিকে হলো অরিজিনাল সিনারি, আর এদিকে মেরামত চলছে। এই যে অরিজিনাল সিনারি এদিকে স্টেশনে, আর এদিকে হলো বাস স্টেশন পাশাপাশি। এটা হলো পালেরমোল ট্রেন টার্মিনাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।